অভিনেত্রীরা খুব কম বয়সেই অভিনয় দুনিয়াতে পা রাখেন। 18 বছর বয়স হওয়ার আগেই শুরু হয়ে যায় তাদের ক্যারিয়ার। কেউ কেউ তো আবার শিশু অভিনেত্রী হিসেবেও কাজ করতে শুরু করেন। ফলস্বরূপ তাদের পড়াশোনা কোথাও যেন ব্যাহত হয়। বর্তমান ইন্ডাস্ট্রিতে অনেক নামী অভিনেত্রী রয়েছেন, তাদের মধ্যে কে কতদূর শিক্ষিত জানেন কি? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব টালিউডের সবথেকে শিক্ষিত নায়িকা কে, জেনে নিন আজকে আমাদের এই প্রতিবেদনে। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। রচনা থেকে রুক্মিণী, কার দৌড় কতখানি, রইল নায়িকাদের গোপন খবর। রচনা ব্যানার্জি। শুধু বাংলা নয়, ওডিয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে রচনা একজন জনপ্রিয় নায়িকা। সিনেমা ছেড়ে এখন তিনি সঞ্চালন এবং শাড়ি ও রূপটান সামগ্রী ব্যবসা করছেন, তাতেও সফল, সকলের প্রিয় দিদি নাম্বার ওয়ান। তার পড়াশোনার ব্যাপারে খুব বেশি কিছু জানা যায় না, তবে তিনি স্নাতক পাশ বলে শোনা গিয়েছে। শুভশ্রী গাঙ্গুলি। ইন্ডাস্ট্রিতে খুব কম বয়সে পা রেখেছিলেন শুভশ্রী গাঙ্গুলি। তিনি অভিনয়ের পাশাপাশি পড়াশোনাতে বেশ ভালো ছিলেন। নায়িকা হয়েছিলেন বলে পড়াশোনা মাঝপথে ছেড়ে দেন শুভশ্রী। উচ্চশিক্ষার জন্য তিনি ম্যানেজমেন্ট নিয়ে স্নাতকে ভর্তি হন। তার কাছে স্নাতকের ডিগ্রি রয়েছে। ঋতুপর্ণা সেনগুপ্ত। 90 দশকের সুন্দরী নায়িকা ঋতুপর্ণাও কিছু কম শিক্ষিত নন। তিনি অভিনয়ের পাশাপাশি পড়াশোনাতে খুব মেধাবী ছিলেন। কলকাতার বিখ্যাত লেডি ব্রোবন কলেজ থেকে তিনি ইতিহাসে স্নাতক হন। নুসরাত জাহান। বর্তমান সময়ের এই সুন্দরী অভিনেত্রী কম বয়সে অভিনয় দুনিয়াতে পা রেখেছিলেন, কিন্তু তিনি পড়াশোনা ছেড়ে দেননি। অভিনয়ের পাশাপাশি স্নাতক ডিগ্রি অর্জনের জন্য তিনি ভবানীপুর কলেজ থেকে বিকম পাশ করেছেন। শ্রাবন্তী চ্যাটার্জি। খুব কম বয়সী শিশু শিল্পী হিসেবে অভিনয় দুনিয়াতে পা রেখেছিলেন শ্রাবন্তী চ্যাটার্জি। তার পড়াশোনার বিষয়ে খুব বেশি কিছু জানা যায় না। তিনি নাকি স্কুল পাশ করার আগেই অভিনয় দুনিয়াতে পা রেখেছিলেন। তারপর তিনি পড়াশোনা এগিয়ে নিয়ে গিয়েছিলেন কিনা জানা নেই। কোয়েল মল্লিক। টালিউডের শিক্ষিত অভিনেত্রীদের মধ্যে কোয়েল মল্লিক রয়েছেন তিনি সবচাইতে উপরে। তিনি সাইকোলজি নিয়ে গোখেল মেমোরিয়াল কলেজ থেকে পড়াশোনা করেন। আসলে তাড়াহুড়ো করে নয়, নিজের পড়াশোনা শেষ করে তবেই অভিনেত্রী হওয়ার স্বপ্ন পূরণ করার অনুমতি পেলেন বাবা রঞ্জিত মল্লিকের থেকে। তিনি তখনই বললেন যে যখন তার বাবা অনুমতি দিয়েছেন তখন থেকেই তিনি সিনেমা জগতে পা রাখলেন।
রুক্মিণী মৈত্র। টালিউডের সবথেকে শিক্ষিত অভিনেত্রী বলা যেতে পারে রুক্মিণীকে। তার শিক্ষাগত যোগ্যতা সত্যিই অবাক করবে। তিনি কলকাতার লরেটো কলেজ থেকে পড়াশোনা করেছেন, তিনি MBA degree অর্জন করেছেন এবং তিনি বর্তমান যতগুলো নায়ক নায়িকা আছে এখন তার থেকে সবচেয়ে বেশি শিক্ষিত তিনি রুক্মিণী মিত্র। তার সেকেন্ড পজিশনে আছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। আর এই যে যেগুলো নায়িকার কথা বললাম, তারা যে আসলে কতদূর লেখাপড়া করেছেন সেই বিষয়ের উপর কারোর কোনো তথ্য নেই, কিন্তু তারা যেভাবে হোক, টাকা দিয়ে হোক আর গোপনে হোক, যেভাবে হোক তারা সার্টিফিকেট অর্জন করেছেন, কিন্তু অরিজিনালি তারা যে কতটুকু শিক্ষিত সেই বিষয়ের উপর কোনো তথ্য কারোর কাছেই নেই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে টালিউডে যে কয়জন নায়িকার কথা আমরা এখন শেয়ার করলাম তার মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত হচ্ছে রুক্মিণী মৈত্র। সেকেন্ড পজিশনে আছে কোয়েল মল্লিক, তারপরে আছে নুসরাত জাহান, তারপরে আছে ঋতুপর্ণা সেনগুপ্ত। এইভাবে সবারই সার্টিফিকেট আছে, কিন্তু আসলে কতটুকু শিক্ষিত তারা সেই বিষয়ের উপর কোনো তথ্য কারোর কাছেই নেই। কিন্তু অরিজিনালি ভাবে সবচেয়ে বেশি শিক্ষিত বলা হয় রুক্মিণী মৈত্রীকে, আর সেকেন্ড পজিশনে আছে কোয়েল মল্লিক। কারণ কোয়েল মল্লিক যখন পড়াশোনা শেষ করেছেন তখনই তার বাবার কাছ থেকে অনুমতি পেয়েছেন অভিনয় করার সুযোগ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।